হ্যালো ভিউয়ার্স, হ্যালো সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো সবজি, মটরশুঁটি আর আলু দিয়ে একটা সবজি। চলো তাহলে দেখা যাক।
তো দেখো আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হোক। দেখো আমি কী কী সবজি দিচ্ছি, আলু, টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। দেখো তেল দিয়ে দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়েছি। তো একটু গরম হোক, তারপরে দিয়ে দিলাম আমি আলু। আলুটাকে না একটু ভেজে নেবো ভালো করে, দু চারবার নেড়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। এবার একটু আলুটা সিদ্ধ হোক। দেখো আমার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি। তো দেখো মটরশুঁটিটা একটু একটু করে আমি দিয়ে দিলাম। তো জানো তো এই শীতকালে মটরশুঁটি আলুর সবজিটা খুবই ভালো লাগে। যদি লুচি হয় তো কথাই নেই, কিন্তু রুটির সাথেও ভালো লাগে। দেখো আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমার একটু বড় বড় কাটা হয়ে গেছে, ছোটো কাটা হলে একটু বেশ ভালো হতো। তো আমার হাতে বেশি সময় ছিল না বলে আমি বড় বড় কেটেই দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে আমি গরম জল করতে দিয়েছি, গরম জলটা আমি দেবো তরকারিতে। তো দেখো আমি গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিলে কি হয় জানো তো, গরম জল দিলে তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যায়, দারুণ টেস্ট হয় জানো তো। আমি সব তরকারিতেই গরম জল ইউজ করি। তারপরে দিয়ে দিলাম দেখো নুন আর একটু হলুদ দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করব এদিক ওদিক করে। তাহলে কি বলো তো নুনটা সবার সাথে মিশে গেল, সব তরকারির সাথে নুনটা মিশে গেল। এবার আমি দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দিয়ে প্রায় 10-15 মিনিট মতন হয়ে গেছে। এবার দেখো ঢাকনা খুলে আমি দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো ম্যাজিক মশলা, কি বলো তো ম্যাগি মশলা। তা আমরা জানো তো এই মশলাটা খুব ইউজ করি। তো দেখো ম্যাগি মশলা দিলে পরে না হেভি টেস্ট হয় জানো তো, তুমি যে কোনো তরকারিতে দিতে পারো। তো দেখো আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। তো কড়াইটা না ট্রান্সফার করে দিলাম ওই দিকে, আর এইদিকে আমি রুটি বানাচ্ছি। হ্যাঁ, রুটি প্রায় শেষের পথে। তো দেখো আমার রুটিও কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে তরকারিটা দেখবো খুলে হয়ে গেছে কি না। তো দেখো খুন্তির সাহায্যে আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো দেখো মনে হচ্ছে হয়ে গেছে, আর মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই সবজি খেতে কার কার পছন্দ? আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের রুটি দিয়ে ভালো লাগে না লুচি দিয়ে ভালো লাগে? অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি এবার গ্যাসটা অফ করে দিলাম।
তো তোমরা দেখতেই পেলে আমার রুটিও কমপ্লিট হয়ে গেছে আর সবজিও কমপ্লিট হয়ে গেছে, মটরশুঁটি সবজি। আচ্ছা, আমি যে পদ্ধতিতে মটরশুঁটিটা রান্না করলাম, মানে মটরশুঁটি আলু সবজিটা, তো তোমরাও কি সেই পদ্ধতিতেই রান্না করো? অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা।